5 1 0 3 2। Hello, জি আসসালামু আলাইকুম। এটা কি শান্তিনীর .com? হ্যাঁ হ্যাঁ, আমি এই যে আপনাদের এই নাম্বারটা অনলাইনে পেয়েছি। হ্যাঁ, আপনারাই তো যে বাড়ি বেচা কেনার ডিল করেন, তাই তো? হ্যাঁ জি জি, আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমার নামেই বাড়ি। হ্যাঁ আচ্ছা, জি জি, আচ্ছা, এই নাম্বারে আমি তাহলে আমার বাড়ির ঠিকানাটা মেসেজ করে পাঠিয়ে দেবো। হ্যাঁ জি, আচ্ছা, জি জি, আসসালামু আলাইকুম। আরে চেয়ারম্যান সাহেব আসেন, কি যে একটা বিপদের মধ্যে পড়ে আছি আমরা।
হ্যাঁ, মনির ঘটনা শুনে আমি ছুটে আসলাম।
বসেন প্লিজ, বসেন।
ব্যাপার কি, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে যে?
রুনার আয়ান তো আদালতে গেছে, আজকে তো মনির জামিন হবার কথা, আর আমি বাসাতেই আছি, আল্লাহ আল্লাহ করছি, আর তো কিছু করার নেই। আপনি তো জানেন চেয়ারম্যান সাহেব মনির ঘটনাটা।
আমি সবটাই শুনেছি।
আচ্ছা আপনি বলেন, আপনার কি বিশ্বাস হয় মনির মতো একটা মেয়ে গুলি করে কাউকে মারতে পারে?
কখনোই না, মিডিয়া সব বানিয়ে বানিয়ে গল্প বানাচ্ছে। আমার মনে হয় মনির বিরুদ্ধে কেউ আটঘাট বেঁধে নেমেছে।
মনির বিরুদ্ধে কে নামতে পারে?
বুঝতে পারছি না, যে মেয়েটা মারা গেছে তার সাথে নাকি মনির ঝামেলা ছিল। প্রথমে আমি বিশ্বাস করিনি, কিন্তু বোর্ডে আমার একজন পরিচিত লোক আছে, সে বলল বিষয়টা সত্যি।
কি বলছেন? এটা তো আমরাও জানতাম না।
তবে মেয়েটার পরিবার অতটা অবস্থা সম্পন্ন নয়, ওরা নিজের মেয়ের ক্ষতি করে মনির বিরুদ্ধে লাগেনি।
তাহলে চেয়ারম্যান সাহেব, কারা আছে এটার পিছনে? কে ফাঁসিয়েছে আমাদের মনিকে?
আমার ধারণা যাকে কেউ সন্দেহ করছে না, যে সবার আড়ালে আছে, এমন কেউ মনির ক্ষতি করতে চাইছে।
মনিটার আসলে কপালটাই খারাপ। এত কষ্ট করে এতদিন পর বিশ্বকাপ দলে খেলার একটা সুযোগ পেল মেয়েটা, আর এখন এই ঘটনাটা ঘটতে হলো। আর আমরা যে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
শান্ত হন, মামলা যেহেতু হয়েই গেছে, ব্যাপারটা এখন আইনি প্রক্রিয়ায় সমাধান করতে হবে।
তার মানে মনিকে আদালতে তুলে বিচার করার পর তারপর আনতে হবে?
না না, মামলাটা যদি কোনোভাবে এখনই তুলে নেওয়া যায় তাহলে হয়তো মনির ছাড়া পাওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যাবে।
কিন্তু মামলা তুলে নেব কি করে?
কি করে কি হবে আমি জানি না, তবে একমাত্র উপায় হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে মামলাটা তুলে নেওয়া যায়। আমার যত পরিচিত আছে, যত লোকজন আছে, আমি সবাইকে বলবো, আমিও শেষ দেখে ছাড়বো। আসি।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি কোনো ব্যবস্থা করতে পারেন আমাদেরকে একটু জানাবেন প্লিজ।
অবশ্যই আসি।
যা বোঝার আমি বুঝে ফেলেছি। সীতু ঠিকই বলেছে, এই বাড়িটা না ছাড়া পর্যন্ত বিপদ আমাদের পিছু ছাড়বে না। আমি এখন এই বাড়িটা ছাড়ার ব্যবস্থা করব। আর না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।